19 তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। আজকে সকালবেলাতে ওর পজিশন ছিল মোটামুটি পানাগড়, বাঁকুড়ার কাছাকাছি ওরকম জায়গাতে, এবং এই লো প্রেশারের সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার সাইক্লোনিক সার্কুলেশন, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল এবং with tilting with height in the south west direction. তো এই সিস্টেমের জন্য যে সমস্ত মানে অ্যান্টিসিপেটেড ওয়েদার সেটা হচ্ছে এইরকম যে 18, 19, 20 এই 3 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলাগুলোরই অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অনেক স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে 21, 22, 23, এবং অনেক জেলাতে মানে আপনার ডিস্ট্রিবিউশনটা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। এবং উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ স্থানেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 24 তারিখে আবার পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ 24 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলার অধিকাংশ স্থানেতেই বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর মধ্যে বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়, তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিংও এবং ঝোড়ো হাওয়ারও সতর্কবার্তা আছে। আর বাকি যে জেলাগুলো দক্ষিণবঙ্গের পড়ে থাকলো সেগুলোতে আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং gusty wind 30 to 40 kilometre per hour. উত্তরবঙ্গে আগামীকাল উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং gusty wind 30 to 40 kilometre per hour সেটাও থাকার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বাকি যে জেলা, উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলো, ওই জেলাগুলোতেও কিন্তু আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং কি বলে gusty wind 30 to 40 kilometre per hour থাকার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, নেমলি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং thunderstorm with lightning, gusty wind তো অবশ্যই থাকার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। এছাড়া বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিভিন্ন জায়গায়, এই জেলাগুলোতে আপনার বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তার সাথে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।